ভোলা জেনারেল হাসপাতাল হামলা ও হুমকির প্রতিবাদে চিকিৎসক ও নার্সদের কর্মবিরতি। চিকিৎসকদের উপর হামলা হুমকির প্রতিবাদে ভোলার দুইশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতালের চিকিৎসক ও নার্সরা কর্মবিরতি শুরু করেছেন।
একটা পেশেন্ট খারাপ হলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ডাক্তার নার্স যাতে একটা রুগী ভালো হোক, সুস্থ হয়ে চলে যাক।
আজ রোববার সকালে পূর্ব ঘোষণা ছাড়াই তারা এই কর্মসূচি শুরু করেন। এর ফলে হাসপাতালের ভর্তি রোগী ও বহির্বিভাগে সেবা কার্যক্রম বন্ধ আছে। তবে পুলিশের প্রহরায় জরুরি বিভাগের কার্যক্রম চলছে। এই প্রতিবেদন লেখার সময় দুপুর সাড়ে বারোটার দিকে আন্দোলনকারী চিকিৎসক ও নার্সরা হাসপাতালের তত্ত্বাবধায়ক চিকিৎসককে অবরুদ্ধ করে রেখেছিলেন। হাসপাতাল সূত্রে জানা যায়, গতকাল শনিবার রাত আটটায় ভোলার সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের বাসিন্দা মুজিবুর হকের স্ত্রী আলেফা খাতুন, বয়স পঁচাশি, বার্ধক্যের কারণে হাসপাতালে ভর্তি হন। চিকিৎসাধীন অবস্থায় নয়টায় তিনি মারা যান। তখন তার স্বজনেরা উত্তেজিত হয়ে চিকিৎসককে মারতে যান। হাসপাতালের কর্মচারীরা বিপদের আশঙ্কা দেখে চিকিৎসককে পেছনের দরজা দিয়ে সরিয়ে দেন। পরে রোগীরা স্বজনেরা চিকিৎসকদের হুমকি দিয়ে হাসপাতাল থেকে চলে যান। আজ সকালেও ওই রোগীর স্বজনেরা আবার হাসপাতালে এসে চিকিৎসকদের খোঁজ করেন। এরপরেই চিকিৎসকরা কর্মবিরতি শুরু করেন। Shampa Khandakar, Khirshin T V.